আমাদের এই মুরগিটা ভাইয়া বসে না খুব পছন্দ।
প্রান্তিক খামারিদের সুবিধার্থে উনিশশো তিরাশি সালে thakurgaon জেলা শহরের পাশেই তিন একরের বেশি জায়গায় স্থাপন করা হয় সরকারি হাঁস মুরগি খামার। পরবর্তীতে দু হাজার একুশ সালে এর নাম পরিবর্তন করে রাখা হয় সরকারি মুরগি প্রজনন ও উন্নয়ন খামার। এখানে অফিসসহ মুরগি লালন পালনের জন্য তিনটি শেড, খাদ্য সংগ্রহের দুটি গুদাম ও দুটি কোয়ার্টার রয়েছে। একই সঙ্গে হাঁস পালনে রয়েছে একটি পুকুর। মনোরম পরিবেশে এত কিছু থাকার পরেও শুধুমাত্র ব্যবস্থাপনার অভাবে তিনটি শেডের মধ্যে দুটি সবসময় খালি পড়ে থাকছে। হাঁস পালন না হয় অযত্নে পুকুর শুকিয়ে শ্যাওলা পড়েছে।
এখন তো হাঁস মুরগি নাই, খামারে কিছু নাই, এখন মানুষ যে পশুপালন করবে ওটাও নাই।
আমাদের এখানে যে পরিমাণ মুরগি সাপ্লাই দেওয়া হয় তার দ্বিগুণ পরিমাণ প্রয়োজন।
উৎপাদন ভালো করতো তাহলে আমাদের চাহিদা পূরণ হতো।
হ্যাচারি ভবনটা গোডাউন হিসেবে ব্যবহার করতেছি, বেশ ঝুঁকিপূর্ণ অবস্থায় ফ্লোর দেবে গেছে অনেকটা।
হ্যাচারি স্থাপনের পাশাপাশি সমস্যা সমাধান হলে প্রান্তিক খামারিদের চাহিদা পূরণ সম্ভব বলে মনে করেন খামার ব্যবস্থাপক।
আমাদের যে বিল্ডিংগুলো আছে সেগুলো রিনোভেশন করা প্রয়োজন। আমাদের খাদ্য গোডাউনটার পরিত্যক্ত অবস্থার মতো সৃষ্টি হয়ে গেছে, সেটা হচ্ছে আবার ভালোভাবে মেরামত করা প্রয়োজন। এ সকল ঘাটতি পূরণ হলে আমরা আশা করি যে খামারটি আরও উন্নত হবে।
খামার কর্তৃপক্ষের তথ্য মতে খামারিদের পর্যাপ্ত চাহিদা থাকলেও বছরে মাত্র পনেরো থেকে বিশ হাজার মুরগি সরবরাহ করা হচ্ছে। আর অফিসটিতে তেরোটি পদের বিপরীতে রয়েছে মাত্র তিনজন। জিয়াউর রহমান বকুল, সময় সংবাদ, thakurgaon.